একটা প্ল্যান চলছে কিভাবে একটা মাছের ঝাঁককে হাত দিয়ে ধরছে। কত বড় কত বড় বাজে জিনিস। সে ভাইবা দিছি, ভাইবাতে ধরছে তোমার চুল এত বড় কেন?
শুভ সকাল বন্ধুরা, আজকে আমার কলেজে আমাদের ডিপার্টমেন্টের হচ্ছে ভাইবা পরীক্ষা ছিল। তো এই বৃষ্টির মধ্যেই আমি চলে যাই কলেজে। তো কলেজে যাওয়ার পরে যেখানে পরীক্ষা হবে সেখানে যাচ্ছিলাম, মানে আমাদের ডিপার্টমেন্টেই পরীক্ষা হচ্ছিল, সেখানেই যাচ্ছিলাম।
এই যে গাইস, আমরা ওর ভাইবা শেষ, আমার ভাইবা বাকি। সাথে এই যে আমাদের অমিত দাদা একদম চোঙার মতন দাঁড়িয়ে আছে। আসলে ভাই আমি কি পারবো? শিওর?
কোনো সমস্যা নেই।
শিওর পারবো? হান্ড্রেড পার্সেন্ট আমি সব প্রশ্নের উত্তর দিতে পারবো? না পারলে
পারবো না কেন? না পারার কি আছে?
সেটাই ইনশাল্লাহ। তো গাইস আমাদের পরীক্ষা টরীক্ষা শেষে ভাবলাম যে হচ্ছে ভাইবা দিছি, ভাইবাতে ধরছে তোমার চুল এত বড় কেন? আচ্ছা ঠিক আছে, it's okay. প্রশ্ন যেটা ধরছে সেটা পারছি, সমস্যা নাই। তো এখন আমরা আমরা মাছ শিকার করতে মানে মাছ ধরতে যাব। আমাদের ক্যাম্পাসে হচ্ছে পানি হয়ে গেছে পুরাটা গাইস। তো এই জায়গায় হচ্ছে মাছ ধরতে যাব। অনেক নাকি মাছ হয়েছে, আমার বন্ধুরা এসে বললো যে অনেক অনেক মাছ হয়ে গেছে, তো মাছ ধরতে যাব। একদম ফিটফাট ফিটফাট হয়ে ফিটফাট হয়ে সবাই এদিকে আমরা এখন মাছ ধরতে যাচ্ছি ছাতা নিয়ে। তো পরীক্ষা যেমন তেমন, মজা হচ্ছে রিয়াল। তো জীবনে মজা না করলে কখনো জীবনে মজা না করলে কখনো কিছু হয় না।
এনজয়েবল মুভমেন্ট। আরে আল্লাহ দূরে যা, আরেকটু দূরে যা।
তো এই যে আমাদের পরিবেশটা একবার দেখুন গাইস, আমাদের পরিবেশটা এত মনোমুগ্ধকর, আপনারা আসলে কখনো এখান থেকে যেতে চাবেন না।
এ জোক আছে, জোক আছে, এই জোক জোক, হ্যাঁ জোক আছে,
জোক আছে, জোকও নাকি আছে গাইস। এই যে এরা মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই ওই যে চিওর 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 চিওর, এই যে joke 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 guys, এই যে গাইস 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 এই জোক, এই যে জোক, ধর ধর ধর, হাতে ধর হাতে ধর হাতে ধর হাতে ধর।
ওই যে জোক জোক জোক, এই জোক লাই ওটা জোক জোক, এই এটা জোক, এই এটা এটা এটা
এই যে আমার বন্ধুরা হচ্ছে জোক হাতে ধরছে। কত বড় কত বড় বাজে জিনিস, সে হচ্ছে জোক হাতে ধরছে, সে সব পারে। আবার একটা জোক পেয়ে গেছে, দেখা যাক কই দেখি জোক দেখি। এই যে জোকও জোকও পেয়ে গেছে গাইস, দেখি এই যে দেখুন গাইস, ধর হাতে ধর হাতে ধর হাতে ধর, দেখি হাতে ধর। কই সাপ?
এ ধরা পারছি না তো। হে
ধর সাপ ধর সাপ ধর সাপ ধর ধর হাতে ধর। এ আসলে হাতে ধরিছে, ধর মামা ধর, ধর মামা ধর মামা ধর মামা
কামড় দিবে, কামড় দিছে রে, কামড় দিছে রে,
ধর তুই ধর।
আরে ধর ধর, কিছু হবে না, ধর।
এরা খুবই অ্যাডভেঞ্চারাস আমার বন্ধু বান্ধব, ওরা হচ্ছে পানির মধ্যে সাপ ধরতে যাচ্ছে। তাহলে ভাবুন এরা কত বড় অ্যাডভেঞ্চারাস এরা মানুষজন। এখন গাইস একটা প্ল্যান চলছে কিভাবে একটা মাছের ঝাঁককে আমরা ধরবো। তো মাছের ঝাঁক ধরার জন্য সবাই গুটি গুটি পায়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি আস্তে আস্তে। কিন্তু আমার গুটি গুটি পায়ের জন্য আমি যেতে পারবো না, আমার পায়ে জুতা পরা আছে। তো সবাই হচ্ছে জুতা খুলে যাচ্ছে গুটি গুটি পায়ে একটা মাছের ঝাঁক ধরার জন্য। বৃষ্টি হচ্ছে অনবরত হোক, কিন্তু আমাদের মজা হবে একশো একশো। তো ওরা হচ্ছে মাছ ধরে নিয়ে আসুক, আমি ততক্ষণ সাপ দেখি কোথায় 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 গাইস, একবার আপনারা দেখুন, মনোমুগ্ধকর পরিবেশ, একদম ক্যাম্পাসের মধ্যে পানি এবং ওরা মাছ ধরতে চলে গেছে। এত সুন্দর পরিবেশে যদি মাছ না ধরতে পারে, এই মাছ ধরে ফেলেছে গাইস, মাছ ধরে ফেলেছে। বৃষ্টি হচ্ছে অনবরত পরিবেশে, তোমাদের কেমন বোধ হচ্ছে? ভালো, ফিলিং গুড, তারা বলছে ফিলিং গুড, আসলে অনেক ভালো বোধ করছে। যাই হোক, মাছ ধরে ফেলেছে, জোক নাকি ধরছে গাইস, জোক ধরলে সমস্যা, অনেক জোক ঘোরাফেরা করছে, অনেক কেঁচো ঘোরাফেরা করছে। ওরা হচ্ছে ওরা হচ্ছে ওদের গায়ে জোক দিয়ে দিচ্ছে গাইস, জোক দেওয়ার কারণে ওরা হচ্ছে লাফাচ্ছে এক একজন। মাছ ধরেছে, দেখি কি মাছ ধরেছিস, নিয়ে আয় দেখি মাছটা, দেখি মাছটা দেখি। দেখুন, আরে মাছ ধরে ফেলছে, কোথায়? এই যে মাছ, কত সুন্দর বড় মাছ ধরে ফেলেছে, এটা দিয়ে আজকে ফ্রাই হবে। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ধরো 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 ধরো। গাইস এরকম মাছ হাত দিয়ে ধরতে পারবেন আপনারা। এই আজকে আমরা পিকনিক খাবো না, পুঁটি মাছ দিয়ে আমরা পিকনিক খাবো গাইস, পুঁটি মাছ। তো গাইস আমাদের মাছ ধরা শেষ এন্ড আমাদের মজাও শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়, বা এখন দেখা যায় কোথায় যায়, বৃষ্টি অনেক জোরে আসছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।